তিরমিজি ওয়া নাসাই ওয়া আবু দাউদ। চু আহং রফতান কুনত জানে পাক, চেবর তখ্ত মুর্দান চেবর রুয়ে খাক। আমার আবে এবং পরে অনেক গুরুত্বপূর্ণ কথা হয়েছে এবং হবে। আমি সব থেকে অপরাধী, অসহায়, দুর্বল, অশিক্ষিত, সাধারণ। আমাকে ওনারা শওকত আলী মাজাহেরি বলছেন, সাহারানপুরে আছে মাজাহিরুল উলুম, সেখানেই আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছিলেন। আমি হযরত শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইয়ের বুখারীর শাগরেদ, হযরত মৌলানা ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাইয়ের বুখারীর শাগরেদ, আমার প্রথম বুখারীর ওস্তাদ মদিনাতুল মুনাওয়ারা জান্নাতুল বাকি মাদফুনুন ফি জান্নাতুল বাকি। তো আপনাদের কাছে আমি লম্বা চওড়া কিছু বলতে পারবো না। আমার পরে একজন বক্তা আছেন, বিখ্যাত, আসছেন। আপনারা আল্লাহর ওয়াস্তে কেউ হেতাশিতা করবেন না। আমি দু চারটে কথা বলবো। আল্লাহ আমাকে আমাদের সকলকে আমলে তৌফিক দান করুক। আপনারা ভালোবাসেন, আকাঙ্ক্ষা করছেন, তাই মাদ্রাসাওয়ালারা আমাকে এনেছে। আবার আমাকে বস করিয়ে দিল ইউসুফ সাহেবের আগে। উনি আসছেন, খুব ভালো গলা, ভালো কথা, ভালো আলেম, ভালো বক্তা, এক্ষুনি আপনাদের সামনে আসবে। আমার দু একটি কথা শুনুন, আমার জন্যে দোয়া করুন। আল্লাহ তাআলা আমাকে যতদিন হায়াত দিয়েছে যেন সুস্থ রাখে। বলুন আমিন সুম্মা আমিন। কি দিয়ে আরম্ভ করব বলছেন? ওই বাবা, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশরনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা মা কানু লিয়ুমিনু ইল্লা আন ইয়াশা আল্লাহ। চেষ্টা করছেন আলেমরা, মাদ্রাসা মক্তব করেছেন, প্রচেষ্টা চালাচ্ছেন, বলে বেড়াচ্ছেন, কিন্তু আল্লাহ বলছেন অন্যরকম। ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা ওয়া কাল্লামাহুমুল মাউতা, ৮ পারা, প্রথম লাইন, প্রথম আয়াত, কালো দাগ দিয়ে আছে ৮ পারা। ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা, ওয়া মানে এবং, লাউ মানে যদি, আন্নানা মানে আমি, নাযালনা মানে অবতীর্ণ করি, ইলাইহিম উহাদের উপরে, মালাইকা ফেরেশতা, ওয়া কাল্লামাহুমুল মাউতা, আর মুর্দারা কবর থেকে উঠে কথা বলে, ও হাশরনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা, আর যত জিনিস মাটির তলায় আছে সব হাজির করে দিই, মা কানু লিয়ুমিনু, তবু তোমরা কেউ ঈমান আনতে পারবে না, ইল্লা আল্লাহ, আল্লাহর ইচ্ছা ছাড়া। বলুন আল্লাহু আকবার। মহাশক্তিশালী, যিনি চিরক্ষয় চিরব্যয়, যিনি আদিতে যিনি অন্তে। যারা যা বকছে ভুল বকছে, হায়াত মওত থাকা না থাকা চলে যাওয়া সব আল্লাহর ইচ্ছায়। আপনাদের যাদের এখনো পর্যন্ত নামাজে রোজায় হজে জাকাতে মেয়েদিকে লেখাপড়া শেখানোয় আগ্রহী নন, আগ্রহী হন নাই, তাদের লেগে কোরআনের একটি আয়াত, ওয়াইযা মাসাল ইনসানা যুররু দানা লিযামবিহি আও কায়দান আও কায়মা। মানুষ যখন বিপদে পড়ে, ক্যান্সার হয়, যক্ষা থাইসিস হয়, করটে করটে আল্লাহকে ডাকে, আল্লাহ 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 আল্লাহ। আও কয়দান, বসে বসে আল্লাহকে ডাকে, আও কয়মান, দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহকে ডাকে। ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাল্লাম ইয়াদুনা ইলা যুররিম মাসা। তার বিপদ যখন সরিয়ে দিই, ক্যান্সার যখন ভালো হয়ে যায়, এমন ভাবে পেরিয়ে যায় তার যেন বিপদ হয় নাই। লাম ইয়াদুনা ইলা দুররিম মাসা, তাকে যেন কোনো বিপদ স্পর্শ করে নাই। আল্লাহ বলছেন কোরআন, গুণীজনেরা জ্ঞানীজনেরা যারা এসছেন, যাদের কাছে আমাদের কথা পৌঁছচ্ছে, যারা আমাদের শুনছেন, তারা অন্তত পক্ষে আমি আগে মনে মনে করি আজ থেকে আমি ভদ্র হব, তাহজিব তামাদ্দুনের উপরে চলার চেষ্টা করব। এইরকম মাদ্রাসা মক্তবের জালসা হলে সেখানে আপনারা যাব। কি সুন্দরভাবে আপনার থেকে মাদ্রাসার হিসেব কেতাব শোনালেন, কি সুন্দরভাবে সভাপতি রূপে যিনি বসে আছেন আজকে, উনি আপনাদের কাছে পরিবেশন করলেন। এরপরে মৌলভী শওকত, তারপরে মৌলভী ইউসুফ উনি আসছেন, আপনারা সবাই বসে আছেন। শুনে আমি খুব খুশি হলাম, দেখে খুশি হলাম। আল্লাহ আপনাদের সকলকে আমলের তৌফিক দান করুক, বলুন আমিন সুম্মা আমিন। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, আজ আছেন কাল থাকবেন না, আজ আল্লাহ রেখেছে কাল রাখবে না। যেদিনে যাবেন কি রকম যাবেন সেটা হচ্ছেই বাস একটু চিক করবে আর চলে যাবে। স্ট্রাইক, হরতাল, নানা রকম ধরনের সব কিছু চাপা যাবে। তারা যখন ইমানদারদের পাশ দিয়ে পেরিয়ে যায়, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াযহাকুন ওয়া ইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন ওয়া ইযা ইনকালাবু ইলা আহলিহিম ইনকালাবু ফাকিহিন ওয়া ইযা মাসাল ইনসানা যুররু দানা লিযামবিহি আও কায়িদান আও কায়িমা। আর এটা মানুষ যখন বিপদে পড়ে তখন আল্লাহকে ডাকাডাকি করে, কিন্তু বিদ্রুপ, উপহাস। ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াযহাকুন, যারা পাপী, ধর্মদ্রোহী, ইমানদারকে দেখলে মুচকি হাসে। ওয়াইজা মাররু বিহিম ইয়াতাগামাজুন, আর পেরিয়ে গেলে তারা চোখ মারামারি করে, বিদ্রুপ করে, ইনি সেই আলেম। ওয়াইজান কলাবু ইলা আহলিহিম ইনকালাবু ফাকিহিন, যখন তারা ঘরে ফিরে যায় গদগদ করে ব্যাখ্যা দেয়। মোল সাহেবকে কি বললে গো? বলে মোল সাহেবকে যা বলবার বললাম, মোল সাহেব আমার কথায় সাড়া দেয়নি, ঘাড় গুঁজে পেরিয়ে গেল। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, দিনদার, পরেশগার, মুত্তাকিরা, স্ত্রীর কাজ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনাদের কাজ নামাজ, রোজা, হজ, যাকাত, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মায়েরা ঘরে, আপনারা বাইরে। কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, হানাহানি নাই, তর্ক নাই, বিতর্ক নাই। তর্ক বিতর্ক ইসলাম নিষেধ করেছে। ভদ্রভাবে তর্ক করো, ভদ্রভাবে বিতর্ক করো। এটা কোথা থেকে বললে ভাই? এটা কোথায় পেলে? কোন কেতাব থেকে? কোন পাতা থেকে? কত পৃষ্ঠা থেকে? তারা একের পর এক জিজ্ঞাসাবাদ করে। আল্লাহ কোরআন শরীফের শুরুতেই বলে দিলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম উলাইকা হুমুল মুফলিহুন। যারা পরহেজগার, মুত্তাকি, আল্লাহ যাদেরকে হেদায়েত দান করেছে, তারা আল্লাহর কাছে চায়, হেদায়েত চায়, পরহেজগারি চায়, তাকওয়া চায়। আল্লাহ তাআলা বলছে, এই কোরআন তোমাদের আঙুল ধরে নিয়ে যে জান্নাতে দাঁড় করিয়ে দেবে।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে, আর যে উপজীবিকা দান করেছে তার থেকে শতকরা 2.5 টাকা খরচ করে। ওয়ারাযাকনাহুম মিম্মা ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। তারা যে কেতাব আপনার উপরে নাজিল করেছি, আপনার পূর্বে নাজিল করেছি, সেগুলোকে বিশ্বাস করে এবং তার উপরে ইয়াকিন রাখে। তারপরে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম উলাইকা হুমুল মুফলিহুন। উহারাই তো তাহারা যারা খোদার পথের উপরে প্রতিষ্ঠিত, তারা উত্তীর্ণ এবং কামিয়াব। খোদা বলেছেন তারা উত্তীর্ণ এবং কামিয়াব। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহ ঘোষণা দিয়েছে, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ ওয়া লাহুম আযাবুন আযীম। আহা হা, যারা অবিশ্বাসী, ধর্মদ্রোহী, কাফের, মসজিদ মক্তব মাদ্রাসা আলেম ওলামা, কারো প্রতি তাদের শ্রদ্ধা ভক্তি ভালোবাসা নাই, তাদেরকে তুমি সতর্ক করো বা না করো, হেদায়েত গ্রহণ করিবে না। আর যাদিকে আমি হেদায়েত দিয়েছি তাদেরকে আপনার দিকে তুমি বিপদগামী করতে পারবে না। গুণীজনেরা, সাওয়াউন আলাইহিম আনজারতুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন, তাদের জন্য সমান, সতর্ক করো বা না করো, তারা ঈমান আনয়ন করবে না। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, এই রাতের পরে আবার রাত পাবো বলা যাবে না, এই শ্রবণের পরে আবার শ্রবণই আসবে আমার কানে, জানা যাবে না, বলা যাবে না। আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিম গরিবের ছেলে, অসহায়, দুর্বল, অশিক্ষিত, সাধারণ, আপনাদিকে জোড়হাত করে বলে গেলাম, পাঞ্জেগানা নামাজ পড়ুন, 30টা রমজানের রোজা রাখুন। ইউসুফ সাহেব এখানে এসে গেছে? ও ঠিক আছে। পাঞ্জেগানা নামাজ পড়ুন, 30টা রমজানের রোজা রাখুন, হজ ফরজ হলে হজ করুন, জাকাত ফরজ হলে জাকাত দেন, স্ত্রী দিকে ভালোবাসুন। খায়ারুকুম খায়ারুকুম লিআহলিহি, ওয়ারিদা ফিল মিশকাত জিলদু সানি কিতাবুন নিকাহ। খায়ারুকুম খায়ারুকুম লিআহলিহি, তোমাদের মধ্যে উত্তম তারা যারা তাদের স্ত্রীদিকে ভালোবাসে। বিশ্বনবীর ফর্মুলা, তার জাস্টিস, তার থিওরি সারা বিশ্বকে হতবাক করে দিয়েছে। তিনি বিশ্বনবী, শ্রেষ্ঠ নবী, শেষ নবী। তিনি মানুষকে হতবাক করে দিয়েছেন যে তোমরা শোনো, বোঝো আর বোঝার চেষ্টা করো। ধান কি করে হয়, চাল কি করে হয়, গম কেমন করে হয়, বৃষ্টি কেমন করে বর্ষণ হয়, সব একটার পর একটা বর্ণনা। আলাম নাজালিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহ তাআলা বলছেন আমার সৃষ্টি রহস্য। আমি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি, আমি পাহাড় তৈরি করি, পর্বত তৈরি করি, সাগর তৈরি করেছি, সাগরের জল তৈরি করেছি, সেগুলোকে শুকিয়ে দিই, বিশুষ্ক করি, সব আমার কৃপা। এখন অনেকজনা আন্দাজে গুলি মারছে। কি বলছে আন্দাজে? বলছে আজ আছি কাল নাই, কাল আছি পরশু নাই। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, আল্লাহ মেহেরবান বেনিয়াজ পাক। আল্লাহ বলছেন আমি মুরগির থেকে আন্ডা, আন্ডার থেকে মুরগি, আবার মুরগির থেকে আন্ডা। আহা হা, খায়ারুকুম খায়ারুকুম লে আহলিহি, তোমাদের মধ্যে উত্তম তিনি যিনি তার স্ত্রীর কাছে অতি উত্তম এবং সুন্দর। তাই গুণীজনেরা, জ্ঞানীজনেরা, আল্লাহ বলছেন আমি আন্ডার থেকে মুরগি, মুরগির থেকে আন্ডা। কেউ জিজ্ঞেস করছে যে এগুলো কি করে হলো? আল্লাহ বললেন ওদিকে বলে দাও, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফিদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। কিচ্ছু বুঝছেন না কোরআন পাক। এইগুলোই নামাজে আমাদের এই হজরতরা পড়েন। প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত, তৃতীয় রাকাত, চতুর্থ রাকাত। ফরজ নামাজের শেষ দু রাকাতে কেরাত নাই, শুধু সূরা ফাতিহা। প্রথম দু রাকাতে কেরাত।
আমাদের ইমাম সাহেবরা পড়েন, পড়ান, শোনেন, শোনান। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, এ মাদ্রাসা মহিলা জনচিত, মায়েদের শিক্ষা অপরিহার্য, মায়েদের শিক্ষা অত্যন্ত প্রয়োজনীয়। তাই এই মাদ্রাসা যারা করেছেন, চালাচ্ছেন, আল্লাহ তাদের উপরে কৃপা করুক, তাদের উপরে রহমত বর্ষণ করুক। আর আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিমের দোয়াকে কবুল করুক। আপনারা বসে আছেন এত রাতে, এত শীতে, আমার পরে আসছেন ইউসুফ সাহেব বলে একজন বিশিষ্ট ভদ্রলোক আলিম, যিনি আপনাদের সামনে তার মিষ্টি ভাষা, তার গণগম্ভীর আওয়াজ। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, আমার তো সে সময় নাই, সে দিন নাই, সে উপস্থিতি নাই, তাই আপনাদের কাছে আমি বসে আছেন, জান ভরে কিছু শোনাবো তা আমার কাছে নাই। তাই গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, আল্লাহ মেহেরবান, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ পাক, তার দয়ার অন্ত নাই, প্রশংসার ভাষা নাই। সবাই আল্লাহর কাছে কৃপা করুন। কি বলছে দেখো, আল্লাহর কাছে কৃপা চান যে আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো, আমাদের উপরে রহম করো, করম করো, তুমি মেহেরবান, তুমি বেনিয়াজ, তুমি পাক। আর আমার জন্যে দোয়া করেন, আল্লাহ তাআলা আমাকে সুস্থতা, আরোগ্য, ভালোবাসা, প্রেম, প্রীতি, এই বয়সে আল্লাহকে ডাকা, তার জন্যে নামাজ, রোজা, হজ, যাকাত আগ্রহ ভরে করার তৌফিক দান করুক। আমি সেটা আপনাদের কাছে আবেদন করলাম। ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াজহাকুন, যারা পাপী, ধর্মাদ্রোহী, ইমানদারকে দেখলে মুচকি হাসে। ওয়াইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন, তাদের পাশ দিয়ে ইমানদাররা পেরিয়ে গেলে তারা চোখ মারামারি করে। ওয়াইযা ইনকালাবু ইলা আহলিহিম ইনকালাবু ফাকিহিন, তারা ঘরে ফিরে গেলে বিবিদের কাছে গদগদ করে ব্যাখ্যা করে। কি বললে গো, কি বললে তুমি মোল সাহেবকে? বলে সে বলি না, আজকাল মোল সাহেব শরমে ভাত খেতে পারবে না, যা বলেছি সে আল্লাহই জানছে। গুণীজনেরা, আলেম ওলামাকে বিদ্রুপ, উপহাস, কটূক্তি। আলেম ওলামাদের সম্বন্ধে কোরআন বলছে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, রীতিমতো আল্লাহকে যারা ভয় করে তারা ওলামা সম্প্রদায়।
গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিঃস্বপটে এটা কোরআন। যারা আল্লাহকে ভয় করার মতো করে তারা ওলামা সম্প্রদায়। তাই গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, দিনদার, পরেশগার, মুত্তাকিরা। একটা কথা বলতে ভুলে গেছি, আমার এই গেটের বাইরে গাড়িটা দাঁড়িয়ে আছে, ওখানে আমার ওই নবীজির জীবনী আর ওলামাদের মৃত্যু জন্ম দুটো বই আছে, 30 টাকা করে 60 টাকা দাম। নিতে চাইলে 50 টাকাই দিয়ে দেবে আপনাকে। আমি ড্রাইভারকে এবং হাফেজ সাহেবকে বলে রেখেছি। গুণীজনেরা, জ্ঞানীজনেরা এই মাদ্রাসায় আসবেন, এই মাদ্রাসাকে ভালোবাসবেন, ভালোবাসা দেবেন, ভালোবাসা নেবেন। আলেম ওলামাদের বদদোয়া নেবেন না, আলেম ওলামাদের ভালোবাসা নেবার চেষ্টা করবেন। দেখবেন আজকেও ভালো হবে, কালকেও ভালো হবে। আল্লাহ মেহেরবান, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ পাক। আমার পরের বক্তার জন্যে আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করুন। এসে গেছি ইউসুফ সাহেব? আসে নাই, ঠিক আছে। আমি কোরআন শরীফের আয়াতটাই শোনাই আপনাদিকে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নিশ্চয়ই তারা উত্তীর্ণ যারা ডরিয়ে ডরিয়ে কেঁপে কেঁপে ভয়ে ভয়ে নামাজ পড়ে। আল্লাহু আকবার। কি বলছেন? হ্যাঁ ঠিক আছে। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, অবশ্যই তারা উত্তীর্ণ যারা ডরিয়ে ডরিয়ে ভয়ে ভয়ে কেঁপে কেঁপে নামাজ পড়ে। এইখানে আমি একটা কথা বলেছি বুঝলেন আমার ওয়াজে, আপনারা আর আমার শুনতে হবে না, আমার ক্যাসেট শুনবেন, তাতে আছে মেয়ে মানুষ, আল্লাহ রাখার মা না হাদুর মা কি জানি নামাজ শুরু করেছে বুঝলেন। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। বিড়ালটা ছেড়ে দিল। তো আস্তাগফিরুল্লাহ মুতাজিন কাবুল শরীফ। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাইন। ছাই কুকুরটা তাড়লো, দুধের হাঁড়িতে মুখ দিয়ে দিবে। হায় রে বুড়ি, এই বয়সে বিড়াল তাড়ছো, কুকুর তাড়ছো, তোমার নামাজের খেয়াল নাই। আল্লাহ বলছে যারা ডরিয়ে ডরিয়ে কেঁপে কেঁপে ভয়ে ভয়ে নামাজ পড়ে। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আর যারা বাজে কাজ থেকে, বাজে কাজগুলো শুনে নেন, মোবাইলে ভরে নেন, যাত্রা, থিয়েটার, লোটো, আলকাপ, সরকার, ভিডিও, ভিসিআর, টিভি, টেলিভিশন, শতরঞ্জ, কেরাম, জুয়া, লটারি, সব বাজে কাজ। আপনি যদি কোনো ওই জুয়া খেলছে বা লটারি খেলছে বা তাস খেলছে, আপনি পাশ দিয়ে পেরিয়ে যেতে যেতে দাঁড়িয়ে বললেন, এই তোর টেক্কাটা মার, তারপরে পালিয়ে গেলেন, মসজিদ ঢুকলেন।
ফেরেশতা কবরে এসে বলছে স্ট্যান্ড আপ। বলে আমি কিছু করিনি বাবা, আমি নামাজ রোজা হজ যাকাত। বলে এই টেকাটা মার তুই বলিলি? বলে একদিন বলেছিলাম গো। বলে তাহলে চল রেডি হয়ে যা, ওই তাহলে দেখি তোর দেখ কি হয় এবারে। সেই কারণে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আর যারা বাজে কাজ থেকে নিজেকে বিরত রাখে, যাত্রা, থিয়েটার, লোটো, আলকাপ, সার্কাস, ভিডিও, VCR, TV, television, শতরঞ্জ, কেরাম, জুয়া, লটারি, সব বাজে কাজ, কাছেও যেতে পাবেন না। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, আর যারা যাকাত প্রদান করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আর যারা তাদের শরমগাহকে গচ্ছিত করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম, কিন্তু তাদের স্ত্রী, সহধর্মিণী, অর্ধাঙ্গিনী অথবা তাদের বাঁদি দাসী। এককালে বাঁদি দাসী বৈধ ছিল, এখন বাঁদি দাসী বৈধ নাই। আলেম ওলামাদিকে জিজ্ঞেস করে নেবেন মশলাটা, ডিটেলস আপনাকে বলে দেবে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম আহদিহিম রাউন, যারা তাদের আমানত এবং অঙ্গীকার পূরণ করে। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতের সাথে পড়ে। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, উহারাই জান্নাতুল ফিরদাউসে যাবে। 5 আর একে 6টা কাজ, এক কাছেই 18 পারা সূরা মুমিনুন, 6টি কাজ। যারা ডরিয়ে ডরিয়ে নামাজ পড়ে, নামাজ হচ্ছে শাহানশাহর সামনে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, আর যারা বাজে কাজ থেকে নিজেকে বিরত রাখে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, আর যারা যাকাত প্রদান করে। শতকরা 2.5 টাকা, এক বৎসর আপনার কাছে 100 টাকা থাকলে হালা আলাইহিল হাউল বলা হয়। এক বৎসর রাউন্ড করেছে, তখন শতকরা 2.5 টাকা যাকাত 100 টাকায়। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত প্রদান করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আর যারা তাদের শরমগাহকে গচ্ছিত করে। অপাত্রে গমন চলবে না, পরস্ত্রী গমন চলবে না, আরো যত রকমের অন্যায় অত্যাচার অবিচার আছে, আমি আপনাদের সামনে তওবা ইস্তিগফার করছি। আল্লাহ আমাকে আপনাদের সকলকে আমলের তৌফিক দান করুক। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, আর যারা যাকাত প্রদান করে।
ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আর যারা তাদের শরমগাহকে হেফাজত করে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম আহদিহিম রাউন, যারা তাদের আমানত এবং অঙ্গীকারকে পূরণ করে। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, উহারাই তো তাহারা যাহারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে। আমি এতগুলো মানুষের সামনে আজকের এই পরিপূর্ণ জলসায় ইস্তেগফার করছি, আপনারা করেলেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ আমাকে, আমাদের সকলকে ক্ষমা করে দেখ, আমাদের জালসাকে কবুল করুক। ওনারা অনেক আশা রাখছিলেন আমার উপরে, আমি কোনো আশা পূরণ করতে পারলাম না, তার জন্য আমি ওনাদের কাছে ক্ষমা প্রার্থী। যথেষ্ট মেহমানদারি করেছেন, মেহমান নামাজি করেছেন, আমি ওনাদের জন্য দোয়া করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে ধরতে হবে।
আলহামদুলিল্লাহ, বুঝতে পারলেন হুজুর খুব অসুস্থ, তাও আলহামদুলিল্লাহ যতটা আল্লাহ বলালেন হাদিস কোরআন থেকে।